একটা বকনা নিয়ে একটা নতুন খামারি কি আসলে মানে কি বলবো যে সে কি ঘুরে দাঁড়াতে পারবে বা তার স্বপ্ন পূরণ হবে?
জি অবশ্যই পারবে।
হ্যাঁ,
আপনি মনে করেন ওই যে গরু কিনছেন 5টা, যদি 2.5 লাখ টাকা করে গরু কিনেন দুইটা গরুর দাম হতে 5 লাখ। 5 লাখ টাকা দুইটা মিলে মানে 30 কেজি দুধ। আর ইনশাল্লাহ আমরা এগুলা গরু যদি গাভী হয়, একটা আপনার যত্ন আদি করলে, খাওয়াই দাওয়াই যদি ঠিক মতো যদি গাভী হয়, একটাই আমরা যে একটা আইডিয়া বা যে একটা আমরা দুধ দোয়াইছি, একটা 30 কেজি 35 কেজি দুধ, নর্মাল 30 কেজি দুধ পাবেন প্রথমত।
আচ্ছা
আর মূলত দুই বিয়ানের সময় 35 কেজি, 5 কেজি 7 কেজি করে বিয়ানে বিয়ানে দুধ বাড়ে।
আচ্ছা, এই যে আমরা বলি আসলে এটা প্রুফ কি? অনেকে বলে যে চাপাবাজি বা অনেক ধরনের কথা বলে।
চাপাবাজি অনেকে বলে, অনেকে ওই যে প্রতারণার শিকার হয়, অনেক জায়গা থেকে গরু হয় না প্রতারণার শিকার হয়। এই যে একজনে বলে না, তাহলে চুন খায়া মুখ পুড়ছে, এখন দই দেখলেও ডর করে, বুঝছেন? এখন ওই যে অনেকখান থেকে আইনা ধরা খাইছে, এই জন্য বলে প্রতারণা। আমরা এই জায়গা থেকে যে একবার গরু নিছে, আরেকবার গরু রাইখা বা গরু নষ্ট গরু আছে খামার, এগুলা বেচে আবার আসে গরু লাগে ফ্লেকভিগুলা, এগুলা মনে করেন আপনার সামনে যা দিবেন তাই খাবে, খায়া শরীরের স্বাস্থ্য খুব ভালো থাকে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা আছি যাকের ডেইরি ফার্মে। যাকের ডেইরি ফার্ম থেকে এই পর্বে আমরা মূলত জানবো যে ফ্লেকভি বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত জাত ফ্লেকভি। আমরা এই ফ্লেকভি বাচ্চাগুলোর আনুমানিক কিছুটা দাম ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আমরা দেখছি যে 5 থেকে 7 মাসের বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি।
জি
আমরা কথা বলি হিলাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো লাগছে।
আপনার হাসিটা নাকি মানুষের খুব ভালো লাগে।
<laughs>
হ্যাঁ, সবসময় হাসে কথা বলেন, মানুষ খালি বলে যে ওই খামারে যান হিলাল ভাইয়ের ভিডিও নেন না কেন, তাই বলে যে ভাই ব্যস্ত থাকে যার কারণে নেওয়া যায় না।
হ্যাঁ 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 জি
তো হিলাল ভাই, একটু মানুষ একটু উন্নত জাতের বাচ্চাগুলো একটু জানতে চায় বাচ্চাগুলো সম্পর্কে। তো যাকের ডেইরি ফার্ম থেকে উন্নত জাতের বাচ্চাগুলো বিক্রি হয় তো নাকি?
জি, এগুলা হইছে গিয়ে আপনি মনে করেন ফ্লেকভি বাচ্চা।
বিক্রি হয়? হ্যাঁ,
এই যে দেখতেছেন একটা দামুর বাচ্চা, এটার হ্যাঁ মেয়ে বাচ্চা আর কি।
দামুর, আচ্ছা মেয়ে বাচ্চা, হ্যাঁ
এটার বয়স ধরেন 6 মাসের মধ্যে হবে, 6 মাস, 6 মাস।
6 মাস,
এখনো তো হিটে মিটে কিছু আসে নাই, 6 মাস হিট আসে নাই। এটা মনে করেন আপনি এখন যদি বাচ্চাটা একজনে ধরেন কিনলো, কেনার পরে আর 3-4 মাস যাবে, 3 মাস যাবে, এরপরে বীজ দিতে পারবে, হিট আসবে।
3 মাস পরে।
হ্যাঁ 3 মাস পরে হিট আসবে, 3 মাস বা 3.5 মাসের মধ্যে হিট আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাধারণত কত মাসে হিটে আসে?
অনেকে গরু দামুরের ক্ষেত্রে আছে এরকম বাচ্চা আছে, মনে করেন আপনি একজনে গরু ফালতাছে দামুর, 1 বছর 1.5 বছর হয়ে গেছে হিট আসে না, আসে না।
হ্যাঁ,
এটার মূলত কারণ হইলো আপনার যদি শরীরে শক্তি না থাকে আর খাওয়া দাওয়া নর্মাল শক্তি না, এগুলা হিট আসতে অনেক দেরি হয়।
আচ্ছা,
আর গরু অনেক দামুর আছে, শরীরে সবল শক্তি আছে, এগুলা অতি তাড়াতাড়ি হিট আসে।
তাও ধরেন যে শক্তি আছে, ম্যাচুরিটি আছে, সব ঠিক আছে, সেক্ষেত্রে কয় মাস লাগে এক গরু?
জি, এই 8-9 মাস, 9 মাসের ভিতরে হিট আসে।
8-9 মাস। আচ্ছা আচ্ছা, 8-9 মাসে হিটে আসে, কিন্তু প্রথম হিটে আসলে তো বীজ দেওয়াটা ঠিক না।
না, আবার মনে করেন প্রথম হিট যাইলে আবার 21 দিন পরে আবার হিট আসে, 21 দিন পরে বা 20 দিন পরে 22 দিন পরে আবার হিট আসে, হিটে দিবেন।
আচ্ছা, 21 দিন পরে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু গরুটা দেখাই।
জি
এটা তাহলে 6 মাস প্লাস নাকি?
জি জি,
6 মাসের একটু বেশি,
হ্যাঁ একটু বেশি হবে, 6 মাসে বেশি হবে না।
একটু বেশি। আচ্ছা, 6 মাস। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার, এটা বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত জাত বলা চলে এগুলো, তাই তো?
জি
আচ্ছা, তারপরে আমরা এই যে পিছনে দুইটা রয়েছে।
হ্যাঁ, এগুলো ফ্লেকভি, এগুলো একটু বয়স কম, এটা একটু বয়স বেশি।
আচ্ছা, বয়স কম বলতে এটা কয় মাস হবে?
এই এটা ধরেন 4 মাসের মতো,
4 মাস, 4 মাসের একটু বেশি হবে নাকি?
4 মাস 4.5 মাস এরকম।
আচ্ছা, এগুলো তাড়াতাড়ি ফিজিক্যালি গ্রোথ খুব ভালো হয় না?
জি
আচ্ছা, এগুলো কি যত্ন আর খাবারের উপরে তো, তাই তো?
জি, আর যত্ন খাবার উপরে। আর এগুলা আমি একটা জিনিস দেখতেছি ফ্লেকভিগুলা, এগুলা মনে করেন আপনার সামনে যা দিবেন তাই খাবে, খায়া শরীরের স্বাস্থ্য খুব ভালো থাকে এগুলা খাবারে ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলোর মা তো খামারে আছে না?
জি
এগুলোর মা তো খামারে আছে।
জি,
আচ্ছা, এদের মায়ের দুধের রেকর্ড গুলো কেমন?
এগুলা এটার মা একটা আছে যে সামনে 42 কেজি দুধ হয়েছে আগে, এখন একটু কমে গেছে দুধ। আরেকটা আছে এখন পাইতেছি 32 33, আরেকটা আছে পাইতেছি 35-এর মতো, একটা আছে, আর এগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো ফ্লেকভি না?
জি, এটা ফ্লেকভি, এটাও 4.5 মাস 5 মাসের কাছাকাছি।
এটা কয় মাসের মনে হয়? মানে 5 মাসের কাছাকাছি, তাই তো?
হ্যাঁ 5 মাসে হবে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সব বকনাগুলো।
হ্যাঁ
এটা প্রায় 5 মাসের কাছাকাছি, অসাধারণ ফ্লেকভি জাতের, 5 মাস।
এটা বকনা, 5 মাস হবে। জি,
এর মায়ের দুধের রেকর্ড কি জানা আছে?
এটার মার রেকর্ড হয়েছে কি আপনার 36।
35, 35। আচ্ছা, তাহলে এইটা যদি এক গাভী হলো, গাভী হওয়ার পরে এটা প্রথম কতটুকু দুধ দিতে পারে বলে মনে হয়?
35 36 36। আপনি মনে করেন প্রথম মূলত একটু দুধ কম হয় প্রথম বিয়ান, বিয়ান আস্তে আস্তে বাড়বে, দুধও বাড়বে।
আচ্ছা
প্রথম মূলত বাচ্চা দিলে আমরা যেগুলা পাইছি দুধ, প্রথম দামুর বাচ্চা দিছে 32 33 34 এরকম পাইছি।
আচ্ছা আচ্ছা,
আর যেটা দুই বিয়ানে চলে গেছে এটা 35-এর উপরে, 35 পাওয়া যায়।
35 প্লাস। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যেখানে 5 থেকে 6 মাস, 6.5 মাস বা 7 মাসের মধ্যে বাচ্চা রয়েছে।
জি,
চমৎকার কিছু বাচ্চা। এই যে এটা দেখতেছি, এটা মনে হয় সব বড় নাকি?
বড় বয়স প্রায় কাছাকাছি, বান্দা একটু বড় বয়স, সেটা থেকে ধরেন 1 মাস বেশি হবে এটা।
6 মানে 6 1 মাস, তার মানে 7-এর মধ্যে।
জি জি, 7 মাস, 6.5 মাস, 7 মাস এরকম।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখনো তো এগুলো দাঁত আসতে কতদিন সময় লাগে?
দাঁত তার দেরি আছে, অনেক দেরি।
অনেক দেরি আছে না?
জি
আচ্ছা, এটা কি হিটে আসছে না?
না না, এখন এইটা আসে নাই।
এটা হিটে আসেনি। এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে?
এর মাস দুধ এখন 42।
42।
জি না, বিক্রি হয়ে গেছে আজকে 15-20 দিন বিক্রি হয়েছে।
এখনো আছে খামারে? আচ্ছা, বিক্রি হয়ে গেছে। আমরা জানতাম যে যাকের ডেইরি ফার্ম কিন্তু বাচ্চা খুব কম বিক্রি করে।
জি না, এখন বিক্রি করতেছে, ওই যে বাঙ্গার কারণে সবগুলাই বিক্রি করে দিতেছে, সব গরুগুলাই বিক্রি করে দিবে।
আচ্ছা, এই সেটে যেগুলো কটা দেখতেছি, এই কটা মানে কোন মাসের মধ্যে বয়স এগুলো কেমন?
এগুলা 4.5 মাস, 4 মাস,
মানে 4 থেকে 4.5, 5-এর মধ্যে।
হ্যাঁ পাঁচের মধ্যে একই বয়স সবগুলা পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, সবগুলো পাশাপাশি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে সবগুলো আসলে ইন্ডিভিজুয়ালি জানার কিছু নাই, আপনারা এসে দেখে নিতে পারবেন।
জি জি
অনেকেই হলো মোবাইলে দেখে, মোবাইলে কিন্তু একটা গরু সম্পর্কে ওইভাবে দেখা যায় না বা জানা যায় না।
জি না
আপনারা সামনাসামনি এসে নিজে পছন্দ করে নিতে পারবেন, তাই তো?
জি।
যে এখানে আমরা যে দেখছি 5 মাস থেকে।
আর আপনারা অনেক ভিডিওর মধ্যে আছে জুম করে বা বড় দেখা যায়, আপনারা আসেন, সরাসরি আসেন, আইসা প্র্যাকটিক্যালে দেখা নিয়ে যান, বা পছন্দ হয়েছে না না নেবেন, সমস্যা নাই, আপনারা আসেন।
আচ্ছা হেলাল ভাই, মানুষ খালি একটা বিষয় জানতে চায় যে আপনারা গরু দেখাচ্ছেন বা বাছুর দেখাচ্ছেন, একটু দামের ধারণা জানতে চায়।
জি জি জি। দামের ধারণা আপনি যদি গরু পার্সেন্টেজ আছে বা ভালো খারাপ আছে, বা একটা গরু বাচ্চার বিট ভালো আছে আর একটা বাচ্চার বিট একটু খারাপ, এইটা দাম আপনারা আইসা মূলত জানলেই ভালো হয়। আর এইভাবে যদি আপনারা জানতে চান, এই বড় গোড়া 4.5, 4 এরকম একটা ধারণা, আমি অরিজিনালি আপনার দাম বলতেছি না। আর এগুলো মনে করেন 3 আড়াইয়ের ভিতরে, 3-এর ভিতরে,
মানে 2.5 থেকে 3-এর, আর ওগুলো হলো 4, 4.5 বা তারও বেশি হতে পারে নাকি?
4.5। জি জি, বেশি হতে পারে,
আচ্ছা, মানে বেশি ছাড়া কম না।
মানে হ্যাঁ
আচ্ছা, এই গাভীগুলো নিয়ে এত টাকা দিয়ে একটা বকনা নিয়ে একটা নতুন খামারি কি আসলে মানে কি বলবো যে সে কি ঘুরে দাঁড়াতে পারবে বা তার স্বপ্ন পূরণ হবে?
জি অবশ্যই পারবে।
হ্যাঁ,
আপনি মনে করেন ওই যে গরু কিনছেন 5টা, যদি 2.5 লাখ টাকা করে গরু কিনেন দুইটা গরুর দাম হতে 5 লাখ, 5 লাখ টাকা দুইটা মিলে মানে 30 কেজি দুধ। আর ইনশাল্লাহ আমরা এগুলা গরু যদি গাভী হয়, একটা আপনার যত্ন আদি করলে, যদি খাওয়াই দাওয়াই যদি ঠিক মতো যদি গাভী হয়, একটাই আমরা যে একটা আইডিয়া বা যে একটা আমরা দুধ দোয়াইছি, একটা 30 কেজি 35 কেজি দুধ, নর্মাল 30 কেজি দুধ পাবেন প্রথমত।
আচ্ছা,
আর মূলত দুই বিয়ানের সময় 35 কেজি, 5 কেজি 7 কেজি করে বিয়ানে বিয়ানে দুধ বাড়ে।
আচ্ছা, এই যে আমরা বলি আসলে এটা প্রুফ কি? অনেকেই বলে যে চাপাবাজি বা অনেক ধরনের কথা বলে।
চাপাবাজি অনেকে বলে, অনেকে ওই যে প্রতারণার শিকার হয়, অনেক জায়গা থেকে গরু আয় না প্রতারণার শিকার হয়। এই যে একজনে বলে না, তাহলে চুন খায়া মুখ পুড়ছে, এখন দই দেখলেও ডর করে, বুঝছেন? এখন ওই যে অনেকখান থেকে আইনা ধরা খাইছে, এই জন্য বলে প্রতারণা। আমরা এই জায়গা থেকে যে একবার গরু নিছে, আরেকবার গরু রাইকা বা গরু নষ্ট গরু আছে খামার, এগুলো বেচে আবার আসে গরু লাগে। এই যে কিছুদিন আগে দুইটা গরু নিছিল, আবার কালকে না পরশু দুইটা গরু নিছে, সার আছিল, সার বিক্রি করছে, ঈদের সময় ব্যস্ত নাই, এখন কম দামে বিক্রি করে আবার কালকে দুইটা গরু নিছে, কালকে আগে।
আচ্ছা, আরেকটা যেটা হলো আসলে শুরু করলে একজন নতুন খামারিকে কোনটা দিয়ে শুরু করা ভালো হবে?
জি জি। নতুন খামারি অনেক ভাইয়ের আছে আগ্রহ গাভী দিয়ে শুরু করবে, অনেক আছে বকনা দিয়ে আগ্রহ শুরু করবে। আসেন আপনারা জাকির ডেইরি ফার্মে আসেন, আপনারা যেটাই আগ্রহ হন গাভী বা বকনা, বকনা নিলে লাভবান হবেন, আমাদের যে আশা গাভী নিলে লাভবান হবে
আচ্ছা, মানে লস হওয়ার সম্ভাবনা নাই তো?
না, লস হওয়ার সম্ভাবনা নাই। এই যে একটা গাভী যদি আপনি এইগুলো বাচ্চা যদি কিনেন, ধরেন 3 লাখ টাকা কিনলেন, দুইটা 6 লাখ টাকা, দুইটা 6 লাখ টাকা কিনলে এটা বাচ্চা ধরলে দুইটা নর্মালি 60 কেজি দুধ পাবেন, 60 কেজি দুধ নর্মালি পাবেন এগুলা গাভী থেকে।
হুম। আচ্ছা
আর ওই যে অনেক ভাই বলবে এগুলো তো অনেক দাম বেশি, কম দামি বাচ্চাও আছে, 1.5 লাখ টাকার বাচ্চাও আছে, ফ্রিজিয়ান বাচ্চা 1.5 লাখ টাকার বাচ্চাও আছে, 3 লাখ টাকা আপনি দুই বাচ্চা নিতে পারবেন, কম দামি গরু আছে। অনেক ভাই এগুলার পছন্দ না, ফ্লেকভি পছন্দ না, আপনি ওই যে ফ্রিজিয়ান দিয়ে শুরু করতে পারেন, সমস্যা নাই, সব ধরনের গরু আছে।
আচ্ছা আচ্ছা
আবার গাভিও আমাদের কাছে 6 লাখ টাকার গাভিও আছে, 3 লাখ টাকার গাভিও আছে, 2 লাখ টাকার গাভিও আছে, 2.5 লাখ টাকার গাভিও আছে।
আচ্ছা হেলাল ভাই, একটু খামারে আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
জি, ঠিকানাটা হয়েছে, এটা হয়েছে কলাতিয়া, যারা মোহাম্মদপুর থেকে আসবেন মূলত কলাতিয়া বাজার, খারাকান্দি, থানারঘাট, কেরানীগঞ্জ
আচ্ছা আচ্ছা, মানে খাড়াকান্দি এসে সানারঘাট বললেই হবে, এসে যাকের ডেইরি ফার্ম বললেই চিনবে?
বললেই হবে। হ্যাঁ, থানাঘাট থেকে মনে করেন সোজা রাস্তা 2 মিনিট বা 4 মিনিট লাগবে, হাইটে আসলে 4 মিনিট লাগবে, গাড়ি দেওয়া হয়তো 2-1 মিনিট।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, আবার দেখা হবে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।